জানেন মা সারদা কলকাতার কোন দোকানে কচুরি খেতে আসতেন? আড়াইশো বছরেরও পুরনো কলকাতার এই দোকানের ইতিহাস শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। শুধু মা সারদাই নন, রানী রাসমণি থেকে শুরু করে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, গিরিশ ঘোষ, আশুতোষ মুখোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষ চন্দ্র বসু, উত্তম কুমার, ভানু বন্দ্যোপাধ্যায় এবং সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো বহু খ্যাতনামা মানুষ এই দোকানের খাবারের অনুরাগী ছিলেন। কলকাতার অন্যতম প্রাচীন এই মিষ্টির দোকানের নাম আদি হরিদাস মোদক। সতেরোশো আশি সালে পথ চলা শুরু এই দোকান আজও তার ঐতিহ্যকে বজায় রেখেছে। ঐতিহ্য আর আভিজাত্যের মিশালে তৈরি হরিদাস মোদকের কচুরি ছিল মা সারদার বড়ই প্রিয়। কথিত আছে তিনি ভক্তদের নিয়ে মাঝে মাঝেই আসতেন কচুরি খেতে। দোকানের পুরনো কর্মচারীরা বলে গিয়েছেন, মা সারদা খুব সাধারণভাবে মাটিতে বসেই কচুরি খেতেন। তার আন্তরিকতা, সরলতা ও অস্তিত্ব আজও যেন দোকানের প্রতিটি কোণে ছড়িয়ে আছে। কলকাতার বুকে ছড়িয়ে থাকা এমন বহু দোকানের গল্প অনেকেরই অজানা। এই দোকানগুলো কিন্তু শুধুমাত্র খাবার জায়গা নয়, এগুলি ইতিহাসের নীরব সাক্ষী। তাই সময় পেলে একবার ঘুরিয়ে আসতে পারেন এই দোকানগুলোতে। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।